আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই মুহূর্তে আমরা রয়েছি সড়ক ও জনপথ অধিদপ্তরে। তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই বিজ্ঞপ্তিটা আমরা একটু দেখে নিব। আপনারা যখন এই যে সড়ক ও জনপথ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং এখানে দেখুন বেশ কিছু বিজ্ঞপ্তি পাবেন, প্রয়োজনে সকল নোটিশ দেখুন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার হচ্ছে বিজ্ঞপ্তিগুলো এখানে দেখবেন। দেখুন দুই নম্বরে রয়েছে অত্র অধিদপ্তরের শূন্য পদের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। এর পাশে রয়েছে একটি পিডিএফ লেখা, এখানে ক্লিক করে দিলে আপনারা নিজেরাই কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন। সার্কুলারটা ডাউনলোড করার পর আপনারা একটু নিজে থেকে পড়ে নেবেন, অথবা চাইলে আমাদের সাথে পড়তে পারেন বা দেখতে পারেন। আমাদের এখান থেকে দেখে নিলে হয়তো বা একটু ভালো বুঝতে পারবেন বিষয়টা। তাহলে এটাই হচ্ছে তাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তি। সড়ক ও জনপথ অধিদপ্তরের নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। আচ্ছা, প্রথম পদটি হচ্ছে সার্ভেয়ার পদ। এখানে পদের সংখ্যা হচ্ছে নয়টি, অর্থাৎ শূন্য ছয়টি নয়টি শূন্য পদে তারা হচ্ছে নিয়োগ দিবে। বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী চোদ্দ গ্রেডের দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পাবেন এবং বয়সসীমা দেখুন আঠারো থেকে বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, যোগ্যতাগুলো দেখে নেব। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দেখুন এটা কিন্তু প্রথম পদ, কিন্তু এখানে যোগ্যতা কম, মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখুন যেটা রয়েছে এটাই আপনার হবে সবচেয়ে বড় যোগ্যতা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass. স্বীকৃত ইনস্টিটিউট হতে আপনাদের diploma in survey technology pass করতে হবে প্রথম পদের সার্ভেয়ার যে পদটি রয়েছে সেই পদে আবেদন করার জন্য। তবে এই পর্যায়ে হচ্ছে দুই নাম্বার পদটি সিকিউরিটি সুপারভাইজার। এখানে শূন্য সংখ্যা রয়েছে চারটি এবং বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরো গ্রেডের, এবং হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। তবে এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। Bangladesh fire service and civil defence academy হতে যে কোনো অফিসার বা অগ্নি নির্বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স। তো তাহলে এখানে কি ফায়ার সার্ভিস কর্তৃক আপনাদের যে কোনো একাডেমি হতে হলে হবে অথবা ফায়ার সার্ভিস হতে হলেও হবে, যে অগ্নি নির্বাপক সম্পর্কে যে কোর্স রয়েছে এগুলো যারা করার রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে ইঞ্জিন চালক, পদসংখ্যা হচ্ছে ষোলোটি, বেতন হচ্ছে ন হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরো। বয়স কিন্তু আগের মতোই আঠারো থেকে বত্রিশ এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বাউন্নটি পদ, এখানে কিন্তু একটি বিশাল সংখ্যক পদ। গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স বয়স এখানে হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে কিন্তু বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো ধরনের সুযোগ সুবিধা নেই এবং আপনাদের আবেদনের যোগ্যতা হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী একশো ষাটটি এবং হচ্ছে গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ হইতে বিশ হাজার দশ টাকা। নিরাপত্তা প্রহরী পদেও কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর বয়স, কোনো ধরনের অগ্রাধিকার বা শিথিলযোগ্য নয়। এখন আরেকটি বিষয় জানা দরকার, এখানে কিন্তু একশো ষাটটি পদ, বিশাল সংখ্যক আবেদন করতে পারবে প্রার্থীরা। তারপরে হচ্ছে যোগ্যতাটা একটু দেখে নেই। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, আনসার বাহিনী এবং বিজিবি এর অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু কিছু কন্ডিশন রয়েছে। উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ থাকতে হবে। কিছু শর্তাবলী রয়েছে, এগুলো অবশ্যই দেখার প্রয়োজন রয়েছে আপনাদের। যাদের বয়স এখানে তারিখ দিয়ে দিছে এক তিন দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবে। অন্যান্য প্রতিষ্ঠানে কর্মরত হলে অবশ্যই ওই প্রতিষ্ঠানের অনুমতি সাপেক্ষে এখানে আবেদন করতে হবে। তারপরে দেখুন, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটার সর্বশেষ যে প্রজ্ঞাপন রয়েছে এটাকে আপনাদের বিবেচনাই করা হবে এবং কিছু ডিক্লারেশন তারা দিয়েছে, এগুলো তেমন মেজর বিষয় না। এবং এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে পাবে এটা হচ্ছে এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং হচ্ছে উনত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে, এক তিন দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনাদের আবেদন শেষ করতে হবে। আরও কিছু বিষয় জানার প্রয়োজন। এখানে এক থেকে চার নং পদের জন্য দেখুন, এক থেকে চার নং পদের জন্য সরি ভিউয়ার্স সরি ভিউয়ার্স এখানে এক থেকে চার নং পদের জন্য এই যে দেখুন একশো টাকা এবং টেলিটক ফি বাবদ হচ্ছে বারো টাকা, একশো বারো টাকা এবং আপনাদের পাঁচ নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটিক টেলিটক ফি বাবদ ছয় টাকা ছাপ্পান্ন টাকা টোটাল কর্তন করা হবে। এটাই হচ্ছে আবেদন করার নিয়ম এবং আবেদন করার সময় আপনাদেরকে কীভাবে এস এম এসের মাধ্যমে টাকা পে করতে হবে এই বিষয়টা কিন্তু এখানে দেওয়া রয়েছে। চাইলে আপনারা একটা স্ক্রিনশট রাখতে পারেন অথবা আপনাদের আবেদন কপির শেষের দিকেও থাকবে। তো এটাই হচ্ছিল সার্কুলার। যারা আবেদন করতে ইচ্ছুক, আমাদের মাধ্যমে যারা আবেদন করিয়ে নিতে চান তারা কিন্তু চাইলে একদম নির্ভুলভাবে আবেদনটি করিয়ে নিতে পারেন। তার জন্য ভিডিও ডিসক্রিপশন বা অন্য কোনো ভিডিও থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।